হে ভোলানাথ, দেখো চাকরিটা যেন পেয়ে যাই।
দিয়া, তুই?
তুমি এখানে কি করছো?
ওরে মা, আমি তো এখানেই কাজ করি।
কি, এই অফিসে? তাও আবার এই অবস্থায়? ভাবলেই রাগ হচ্ছে।
তুই এখানে কি করতে এসেছিস?
চাকরির ইন্টারভিউ দিতে।
বাহ, এ তো খুব খুশির খবর।
খুশির খবর। সবাই যখন জানতে পারবে আমি এখানকার সামান্য একটা কাজের লোকের মেয়ে, ভাবতে পারছো আমার সম্মানটা কোথায় যাবে? দোহাই তোমার, কেউ কিছু জানার আগে তাড়াতাড়ি চলে যাও। আর হ্যাঁ, একটা কথা কান খুলে শুনে নাও, আমি যে তোমার মেয়ে এটা কেউ যেন জানতে না পারে।
চিন্তা করিস না, আমি চলে যাচ্ছি। কোয়ালিফিকেশন যা দেখলাম খারাপ নয়, তবে আমার একটা পার্সোনাল কোশ্চেন আছে। মিস দিয়া, বাড়িতে আর কে কে আছেন?
বাবা, মা আর আমি।
আচ্ছা, বাবা কি করেন?
আমার বাবা বড় একটা কোম্পানির ম্যানেজার।
তাহলে ওনার কোম্পানিতে জয়েন না করে এখানে এসছেন কেন?
ওনার ধারণা যে আমি যদি ওখানে জয়েন করি তাহলে সবাই ভাববে বাবার জন্যই চাকরিটা পেয়েছি। তাই উনি সবসময় বলেন যে নিজের যোগ্যতায় কিছু কর।
আরে বাহ, ভদ্রলোকের চিন্তা ভাবনা তো খুবই ভালো।
ইয়েস ম্যাম, আমি বাবার জন্য প্রাউড ফিল করি।
ওকে ফাইন, ইন্টারভিউ কমপ্লিট হয়ে গেছে। তবে I am sorry, আপনার চাকরিটা আমি দিতে পারছি না।
তাহলে অসুবিধে কোথায়?
শুধুমাত্র চালাক হলেই মানুষ হওয়া যায় না, মানুষ হতে গেলে তার মধ্যে মনুষ্যত্ব থাকা অবশ্যই দরকার। মিস দিয়া, একটু আগে আপনার কথা নিজের কানে আমি সব শুনেছি। যে মা খাইয়ে পড়িয়ে বড় করেছেন, লেখাপড়া শিখিয়েছেন, তার সাথে আপনি এত খারাপ ব্যবহার করলেন। তখন থেকে অনেক ধৈর্যের সঙ্গে আপনার এই মিথ্যে গল্পগুলো শুনছিলাম। কোনো কাজ ছোট বড় হয় না। একটা জিনিস সব সময় মাথায় রাখবেন, বাবার মতো দায়িত্ববান কোনো পুরুষ হয় না, আর মায়ের মতো যত্নশীল কোনো নারী হয় না। এখন আসুন।